আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি, সেরকম একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট এগারো বত্রিশ চব্বিশ, ষোলো তাওরার গাড়ি, একদম আইলের মতন দেখতে, সেরকম গাড়ি একটা। কেবিনের পুরো লুক দেখুন, চারপাশে কোথাও কাজ নেই। টায়ারের কন্ডিশন দেখুন, এমআরএফ টায়ার, টায়ার ছয়টায় বারো আনা ভালো আছে। অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। পিছন টায়ারের কন্ডিশন দেখুন। হুম আসবে।
বয়সের লোক কি পিলার না খানা টালা দিতে পিলার খুলে না হলে দিতে পারে।
সত্যি ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো তাওরার গাড়ি, একদম রানিং একটা গাড়ি। গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড়ো সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।